নমস্কার বন্ধুরা, দুই মেডিকেল ছাত্রী নমঃশূদ্র হওয়া সত্ত্বেও তাদের সার্টিফিকেটকে জাল বলে অভিহিত করে বাতিল করে দেওয়া হয়েছে। কিন্তু কেউ যদি ব্রাহ্মণ হয়, সে কি নিজেকে নমঃশূদ্র বলবে? এই ব্রাহ্মণবাদী সমাজ ব্যবস্থায় বিশেষ করে এসডিও এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যারা আছেন প্রায়ই ব্রাহ্মণ ঘরের ছেলে, তাই তারা হিংসায় জ্বলছে যে নমঃশূদ্রদের দুটো মেয়ে, একই পরিবারের দুই মেয়ে কী করে ডাক্তার হতে পারে? এটি তো সব উচ্চবর্ণদের অধিকার। এটা কি করে ব্রাহ্মণদের বাদ দিয়ে নমঃশূদ্রদের মেয়েরা বা ছেলেরা একই পরিবারের দুইজন ডাক্তার হয়ে যাবে? এটা তো হতে পারে না। সেই কারণেই এরা এই চক্রান্ত করছে। এবং আমাদের বাঙালি সমাজে যারা বিশেষ করে এই এই পূর্ব বাংলা না হয়ে পশ্চিমবাংলার অধিবাসী, তারা অনেকেই বাঙাল বাঙালদেরকে হিংসা করে। কিন্তু বাঙালি সত্তাকে যে জিইয়ে রাখতে হবে সেটা তাদের মনে থাকে না। তারা মনে করে যে বাঙাল একটা আলাদা প্রজাতি এবং পশ্চিমবাংলার আদিবাসীরা, পশ্চিমবাংলার আদি বাসিন্দারা একটা আদি প্রজাতি। এই দুই প্রজাতির মধ্যে একটা হিংসা সৃষ্টি করে রেখেছে। তাই বন্ধুগণ, আমাদের এই বাঙালি জাতিকে ধ্বংস করার একটি ভালো উপকরণ পেয়ে গেছে এই বিজেপি সরকারও। আর এই বিজেপি সরকার এবং তৃণমূল সরকার দুটি যে একই পয়সার দু পিঠ, তা বোঝা যাচ্ছে এই নমঃশূদ্র মেয়েদের তাদের সার্টিফিকেট বাতিল করে দেওয়া নিয়ে। এখানে মুখ্যমন্ত্রীও নিশ্চুপ, কারণ তিনি নিজে ব্রাহ্মণ। তাই তার মনে যাই থাকুক, মুখে যাই থাকুক, মনে কিছু করার ইচ্ছা নেই। বন্ধুরা, এখনও সজাগ হন, সচেতন হন। নমস্কার।